সাধের প্যারি। বলো স্বরূপ রামানন্দ দর্শনে পূর্ব ভাবুদয় মনে। রামানন্দ দর্শনে পূর্ব ভাবুদয় মনে, যাব আমি কার বাসনে সে যে পুরী। বলো স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। বলো স্বরূপ আর কি রে এই সঙ্গ পাবো, মনেরই স্বাদ মিটাইব। আর কি রে এই সঙ্গ পাবো, মনেরই স্বাদ মিটাইব। পরম আনন্দে রব, পরম আনন্দে রব, পরম আনন্দে রব। আহা মরি। বলো স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। বলো স্বরূপ গৌরাঙ্গ এই দিনে বলে আকুল হলাম তিলে তিলে। গৌরাঙ্গ এই দিনে বলে আকুল হলাম তিলে তিলে। লালন বলে ব্রজ নীলে, লালন বলে ব্রজ নীলে, লালন বলে ব্রজ নীলে, সেই মাধুরী বলো স্বরূপ কোথায় আমার সাধের প্যারি। বলো স্বরূপ।